তেইশ বছর পর চিত্রনায়ক sohel chowdhury হত্যার ঘটনায় আশিস রায় চৌধুরী ওরফে বোতল চৌধুরীকে গ্রেফতারের খবরটি মঙ্গলবার রাত থেকে আলোচনায় আসে। পরিচিত জনেরা একের পর এক ফোন করতে থাকেন তার মেয়ে লামিয়া চৌধুরীকে। এভাবে তিনি জানতে পারেন তার বাবার হত্যাকারী গ্রেফতারের খবরটি। পরিচিত জনদের কাছ থেকে বাবা সোহেল চৌধুরীর হত্যাকারী গ্রেফতারের খবর জানার পর লামিয়া চৌধুরী বলেন, এত বছর পর আসামি গ্রেফতার হয়েছে, দেখলাম, দেখতে চাই কি হয়। আমি এই মুহূর্তে আর কিছু বলতে পারছি না, কিছুই বলার নাই, দেখছি কি হচ্ছে। অনেক বছর পর আসামি গ্রেফতার করছে তারা, দেখি কি হয়।
খুন হলেন নায়ক, মামলা হয়েছে যথারীতি। কোর্ট কাচারি আর আইনের হাত ঠেকাতে সক্রিয় ভিলেনরা। একসময় গায়েব হয়ে গেল পুরো মামলা, আর তা কেউ জানলই না। নায়ক sohel chowdhury খুন হন উনিশশো আটানব্বই সালে। তেইশ বছর পর খোঁজ নিতে গিয়ে পেছন থেকে কেউ পুরো মামলাটি গুম করে দিয়েছে বলে সত্যতা পেয়েছে দেশের একটি শীর্ষ গণমাধ্যম। sohel chowdhury হত্যা মামলার বিচার চলার সময় এক আসামি নিম্ন আদালতের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে দু হাজার তিন সালের উনিশ নভেম্বর একটি রিট করেন। হাইকোর্টের একটি বেঞ্চ সেই রিট আবেদন নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বিচার স্থগিত করে দেন। এরপর যথারীতি রিটটি নিষ্পত্তি হয়। উচ্চ আদালতে স্থগিত আদেশও প্রত্যাহার হয়, কিন্তু সেই প্রত্যাহারের আদেশ সাত বছরেও আর নিম্ন আদালতে পৌঁছায়নি, মাঝপথে গায়েব হয়ে যায়। সে কারণে আটকে গেছে বহুল আলোচিত এই হত্যা মামলার বিচার। রাজধানীর বনানীর ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন চিত্রনায়ক sohel chowdhury. উনিশশো আটানব্বই সালের সতেরো ডিসেম্বর দিবাগত রাতে বনানীর ক্লাব ট্রামসের নিচে গুলি করে হত্যা করা হয় তাকে। তার বড় ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী গুলশান থানায় হত্যা মামলা করেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ মামলাটি তদন্ত করে। শুরুতে ক্লাবের এগারো সদস্য কর্মচারীকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। ঘটনাস্থল থেকে আটক করা হয় আদনান সিদ্দিকী নামের এক ব্যক্তিকে। ডিবি পুলিশ তদন্তে নেমে উনিশশো নিরানব্বই সালের তিন জানুয়ারি গুলশান থেকে ক্লাব ট্রামসের মালিক বান্টি ইসলামকে গ্রেফতার করে। এর তিন দিন পর ছয় জানুয়ারি গুলশান লেডিস পার্কের সামনে থেকে গ্রেফতার করা হয় আলোচিত শিল্পপতি আজিজ মোহাম্মদ ভাইকে। এই মামলার নয় আসামির মধ্যে শীর্ষ সন্ত্রাসী ইমন ও তারিক সাইদ মামুন অন্য মামলায় কারাগারে আছেন। আইনজীবীরা বলছেন, ওই মামলায় শীর্ষ সন্ত্রাসী ও প্রভাবশালীরা জড়িত আছেন, আর যেভাবে কালক্ষেপণ করা হচ্ছে তাতে এক পর্যায়ে মামলার সাক্ষীদের আর খুঁজে পাওয়া যাবে না, আবার জব্দকৃত আলামতও নষ্ট হয়ে যাবে। এতে করে মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা সম্ভব হবে না। আদেশ গায়েব করার কাজটি মামলা ও বিচার বিলম্বিত করার কৌশল হতে পারে বলে তাদের সন্দেহ।